পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুকের হাসপাতাল মোড়ে অ্যাম্বুলেন্সের সঙ্গে সাইকেল আরোহীর দুর্ঘটনায় আহত এক। শুক্রবার সকালে প্রায় এগারোটা নাগাদ হলদিয়া মেচেদা রাজ্য সড়কে মানিকতলার দিক থেকে হাসপাতাল মোড়ের দিকে একটি অ্যাম্বুলেন্স গাড়ি আসার সময় হাসপাতাল মোড়ে মেডিকেল কলেজের দিক থেকে ধারিন্দার দিকে যাওয়ার সময় এক সাইকেল আরোহীর সঙ্গে এক সাইকেল আরোহী অ্যাম্বুলেন্সের সামনে চলে আসে। এরপর অ্যাম্বুলেন্স ধাক্কা মারে ওই সাইকেল আরোহীকে। ঘটনাস্থলে দুমড়ে মুচড়ে যায় সাইকেলটি এবং আহত হয় সাইকেল আরোহী। স্থানীয়রা এবং সিভিক ভলেন্টিয়ার আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ভর্তি করে। জানা যায়, ওই আহত ব্যক্তির বাড়ি তমলুকের ধারিন্দা এলাকায়। বাজার করে বাড়ি ফেরার সময় ঘটে এমন দুর্ঘটনা।
গাড়িটা আমার গাড়ি সাইরেন দিয়ে আসতেছে, তারপর ট্রাফিক পুলিশ বলে আসো, আর এ ধারে গাড়িকে দাঁড় করে দিয়েছে। আর সাইকেল ও কি আছে আমার ডান ধারে টার্নিং নিচ্ছে, ও ছিল দূরে, ফট করে ও মনে হয় টাল রাখতে পারেনি, ও আমার সাইকেল গাড়ি দিকে পড়ে গেছে। এইরকম হয়েছে। কি না না না, ওই এমনি পায়ে একটু লাগছে, সাইকেলটা ওই বেঁকে গেছে, ওকে হসপিটালে নিয়ে গেছে।
কেউ আহত হয়েছে?
এমন উঠে পড়ে আবার তখন টোটোতে গেছে।
একজন একজনই ছিল।
একজন।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কুমার মন্ডল।
এই গাড়ি চালক?
হ্যাঁ।
অ্যাম্বুলেন্সটা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
অ্যাম্বুলেন্সটা আসছিল আপনার ওই সাইড থেকে আসছিল, মেচেদা দিক থেকে। মেচেদা থেকে এসে টার্নিংটা সিঙ্গেল ছিল, ওদিকে বাঁকা জন্য টার্নিংটা খুব জোর নিয়েছে। লিভার কারণে দাদা খুব সাইডে দাঁড়িয়ে ছিল, ওরা দিয়েছিল নিমতৌড়ি দিকে গিয়েছিল, আর দাদা দাঁড়িয়ে ছিল নিমতৌড়ি রাস্তার ধারেই, খুব ধারে দাঁড়িয়ে ছিল।
কোন দিকে যাচ্ছিল?
দাঁড়িয়ে যাওয়ার কারণে উনি এমন জোর নিয়েছে ব্যাগটা, খুব রানিংও ছিল। দাদা পড়ে যাওয়ার পর দাদা ওই সাইডে পড়ে গেছে, সাইকেলটা দিয়ে পড়ে গেছে। দুজনে এক সাইডে ঢুকে গেছে, দাদাটা মধ্যে, ওটা বাইরে ছিল, পাটা পুরো চাকার কাছে ছিল, আর সাইকেল পুরো চাকায় ঢুকে গেছে। তার জন্য মোটামুটি দাদা এখন নার্সিংহোমে নিয়েছে, নিয়ে গেছে সোজা টোটো করে। আমাদের সিভিক ছিল এখানে, ভলেন্টিয়ার ছিল, উনি তুলে নিয়ে গেছে, নার্সিংহোমে নিয়ে গেছে। দাদা মোটামুটি একটু ভালো আছে, পার উপরে খুব কমিশন পাটা ঢুকেছিল, কিন্তু সাইকেলের কিছু নেই। নার্সিংহোমে নিয়ে গেছে, প্রথম হাসপাতালে নিয়ে গেছে, তারপর নার্সিংহোমে নিয়ে গেছে। মাসে প্রথম নিয়ে হাসপাতাল নিয়ে গেছিলো, নিয়ে আবার নার্সিংহোমে নিয়ে গেছে। খুব সিরিয়াস ব্যাপার, পাটা ঢুকে গেছিলো।
পা ভেঙেছে?
পাটা ভেঙেছে বলতে খুব তো চোট লেগেছে, মানে পারলে উঠতে পারে না। আমরা সব ধরে টোটোয় তুলে দিয়েছি। আমার নাম শেখ আকরাম, আমার এখানে দোকানদার আমি।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.